সুপ্রিয় দর্শক, আপনি যদি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, বিশেষ করে চেইনম্যান পদে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কেননা আগামী 23শে মে 2025 তারিখে চেইনম্যান নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনি আমাদের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন চেইনম্যান অর্থাৎ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো BBS-এ কোন কোন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করা হয়, কী ধরনের প্রশ্ন করা হয় এবং কোথায় কোথায় থেকে প্রশ্ন করা হয়। এই জিনিসটা আইডেন্টিফাই করার জন্য হলেও আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন, আজকে আমরা আলোচনা করব 21 সালে অর্থাৎ 16/10/2021 সালে অনুষ্ঠিত হওয়া একটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান, যার পূর্ণমান ছিল 40 মিনিট এবং সময় ছিল 60 মিনিট। আর শুরুতে আমরা দেখে নিই এক নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্ন বলছে যে 8 মিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র অভ্যন্তরে অঙ্কিত বৃত্তের ব্যাসার্ধ কত? সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ 2, অপশন খ মানে 4 মিটার। আর এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলছে 2 নম্বর প্রশ্ন যে এই বিন্দু থেকে যাত্রা শুরু করে এক ব্যক্তি 10 কিলোমিটার উত্তর দিকে যায়, পরে 3 কিলোমিটার পশ্চিমে এবং শেষে 6 কিলোমিটার দক্ষিণে গিয়ে বি বিন্দুতে পৌঁছায়। এ বিন্দু থেকে বি বিন্দুর দূরত্ব কত? এটার সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ 5 কিলোমিটার। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন বলছে যে কোন সংখ্যার 75% সমান 15 হবে? তাহলে আমরা এখানে অঙ্ক করলে করতে পারবো, কিন্তু আমি আজকে অঙ্ক করে দিচ্ছি না, শুধু আপনাদের জানানোর জন্য আমরা বলছি যে এখানে সঠিক উত্তর হবে 20। এখানে ক নাম্বার অপশন সঠিক উত্তর। এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলছে 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন বলছে যে ঘড়িতে যখন 8টা বাজে তখন ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের পরিমাণ কত? সঠিক উত্তর হবে অপশন ঘ, অর্থাৎ 120 কিলোমিটার। 5 নম্বর প্রশ্ন বলছে যে 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তর ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর্গত। সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ 18। এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন বলছে যে 100 লিঙ্ক বিশিষ্ট একটি চেনের দৈর্ঘ্য কত? তো 100 লিঙ্ক বিশিষ্ট একটি চেনের দৈর্ঘ্য হবে 66 ফুট। 66 ফুট, অপশন ক হচ্ছে 66 ফুট। আমরা একটু ব্যাখ্যা দেখে নিই। বলছে যে 100 লিঙ্ক সমান 192 ইঞ্চি এবং 12 ইঞ্চিতে 1 ফুট, সুতরাং 100 লিঙ্ক সমান 66 ফুট। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন বলছে যে যে চতুর্ভুজের সবগুলো বাহু সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয় তাকে কি বলে? তাকে বলা হয় রম্বস। তাকে বলা হয় রম্বস। এরপর 8 নম্বর প্রশ্ন, একটি জমির দৈর্ঘ্য 9 ফুট এবং প্রস্থ 80 মিটার, ওই জমির পরিমাণ কত? সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ 10 কাঠা। অপশন গ হচ্ছে 10 কাঠা।
এরপরে দেখে নিই 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন বলছে যে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার, এর প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা 6 মিটার কম, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ 16 মিটার। 16 মিটার হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখে নিই 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন বলছে যে x square plus x minus 15 হলে এর উৎপাদক কত? আপনি যদি মিডিল ফ্যাক্টর করেন, মিডিল ফ্যাক্টর করে অঙ্কটির উত্তর হবে অপশন ক, অর্থাৎ এক্স প্লাস 3 এবং 2x minus 5, এটি হচ্ছে সঠিক উত্তর। এরপর আমরা দেখে নিই 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন বলছে যে 0.1, 0.01 এবং 0.001 এর মান কত? সঠিক উত্তর হবে অপশন ঘ, অর্থাৎ 0.1 2 3 4 5টা 0 তারপরে 1। তো এই ছিল হচ্ছে 11 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্ন বলছে যে নিচের কোন ভগ্নাংশটি বড়? এটি বের করার টেকনিক আছে, আমরা ভিডিও দিয়েছি, দেখে নেবেন ভিডিওটি। তো এখানে সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ 6/7, এটি হচ্ছে সবচাইতে বড়। এরপরে দেখে নিই 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্ন বলছে যে নিচের কোনটি মৌলিক সংখ্যা? এখানে সঠিক উত্তর হবে 53, অর্থাৎ ঘ নাম্বার অপশন সঠিক উত্তর। এরপরে দেখে নিই 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্ন বলছে 1 থেকে 99 পর্যন্ত সংখ্যা সমূহের গড় কত? এখানে গড় হবে 50, এখানে 50। এরপরে দেখে নিই 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্ন বলছে যে 15 নম্বর প্রশ্ন বলছে যে x minus 1 by x equal 1 হলে x cube minus 1 by x কিউবের মান কত? তো এটা হচ্ছে আর কি a cube plus b কিউবের সূত্রের অঙ্ক, তো ঘনর অঙ্ক আর কি। এখানে সঠিক উত্তর হবে অপশন ঘ, অর্থাৎ 4, সঠিক উত্তর হবে 4। তো এরপরে দেখে নিই পরবর্তী প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন। 16 নম্বর প্রশ্ন বলছে যে তার বাড়ি রাজশাহী, এই বাক্যটি সঠিক অনুবাদ কি? সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ he comes from Rajshahi. এরপরে দেখে নিই পরবর্তী প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন। 17 নম্বর প্রশ্ন বলছে যে ফাইন্ড the correct spelling, কোনটি হচ্ছে সঠিক স্পেলিং সেটি হচ্ছে আপনাকে খুঁজে বের করতে হবে। তো সঠিক উত্তর হবে গ নাম্বার, অর্থাৎ এই যে নেভিগেশন, এটি হচ্ছে সঠিক উত্তর। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 18 নম্বর প্রশ্ন। 18 নম্বর প্রশ্ন বলছে যে which one is verb, মানে কোনটি ভার্ব? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ 4 নম্বর ফিট। আর 19 নম্বর প্রশ্ন বলছে যে he runs fast, Hear the word first, এটা হচ্ছে সঠিক উত্তর অপশন গ, অর্থাৎ অ্যাডভার্ব, এটি হচ্ছে সঠিক উত্তর। এরপরে দেখে নিই 20 নম্বর প্রশ্ন। 20 নম্বর প্রশ্ন বলছে যে the baby dash because it is hungry now. সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ is crying. এরপরে 21 নম্বর প্রশ্ন, which of the following is demonstrative pronoun. তো এখানে সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ দোজ। এরপরে 22 নম্বর প্রশ্ন বলছে the correct sentence is, সঠিক উত্তর হবে এখানে অপশন ঘ, অর্থাৎ 4, এটি হচ্ছে সঠিক উত্তর। 10 miles is a long distance. তো 10 মাইলস এখানে এস যুক্ত থাকার জন্য অনেকেই আর দিবেন, আসলে এটি ইজ হবে। এরপরে দেখে নিই পরবর্তী প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন। 23 নম্বর প্রশ্ন বলছে যে she will discuss the issue with the officer dash phone. তো সঠিক উত্তর হবে অপশন ঘ, অর্থাৎ বাই, এটি হচ্ছে সঠিক উত্তর। এরপরে দেখে নিই পরবর্তী প্রশ্ন 24 নম্বর, Uneasy lies the head dash, এখানে সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ that wears a crown. এরপরে দেখে নিই 25 নম্বর প্রশ্ন। 25 নম্বর প্রশ্ন বলছে যে I can give no assurance, এখানে সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ অফ হেল্প। এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন 26 নম্বর প্রশ্ন। 26 নম্বর প্রশ্ন বলছে যে উপকারীর অপকার করে যে তাকে এক কথায় কি বলে? উপকারীর অপকার যে করে তাকে বলা হয় কৃতঘ্ন, আর এই অকৃতজ্ঞ হচ্ছে যে স্বীকার করে না, এটি হচ্ছে অকৃতজ্ঞ। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 27 নম্বর প্রশ্ন বলছে ক্রিয়ার কাল কত প্রকার? ক্রিয়ার কাল হচ্ছে 3 প্রকার, অর্থাৎ অপশন ক সঠিক। এরপরে দেখে নিই পরবর্তী প্রশ্ন 28 নম্বর প্রশ্ন। 28 নম্বর প্রশ্ন হচ্ছে যে বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? তো এখানে সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ শব্দ হচ্ছে সঠিক উত্তর। এরপরে দেখে নিই 29 নম্বর প্রশ্ন। 29 নম্বর প্রশ্ন বলছে যে অপমান শব্দের অপ উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ঘ, বিপরীত অর্থে। এরপরে দেখে নিই 30 নম্বর প্রশ্ন। 30 নম্বর প্রশ্ন বলছে যে বাক্যে ক্রিয়ার সাথে অন্যান্য পদের যে সম্পর্ক থাকে তাকে কি বলে? সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ কারক, এটি হচ্ছে সঠিক উত্তর, কারক। এরপরে 31 নম্বর প্রশ্ন। 31 নম্বর প্রশ্ন বলছে যে কোনটি শুদ্ধ বানান? তো সাহিত্য শাসন বানানটি হবে ঠিক এরকম যে শয়ে বয়ে থাকবে এবং তয়ে তয়ে যুক্ত থাকবে, সাহিত্য শাসন। এরপরে আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন 32 নম্বর প্রশ্ন। 32 নম্বর প্রশ্ন বলছে যে অন্বেষণ শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ করুন। তো এখানে সঠিক সন্ধি বিচ্ছেদ হবে এই যে অপশন ঘ, অর্থাৎ অনুযোগ এসন, এটি হচ্ছে সঠিক সন্ধি বিচ্ছেদ। এরপরে দেখে নিই 33 নম্বর প্রশ্ন যে ব্যাঙের আদুলি বাগধারাটির অর্থ কী? ব্যাঙের আদুলি বাগধারাটির অর্থ হচ্ছে সামান্য অর্থ, অর্থাৎ অপশন খ সঠিক। এরপরে দেখে নিই 34 নম্বর প্রশ্ন। 34 নম্বর প্রশ্ন বলছে যে এক কথায় প্রকাশ করুন, এক মায়ের সন্তান যারা তাকে বলা হয় সহোদর, অর্থাৎ অপশন ঘ হচ্ছে সঠিক। আর 35 নম্বর প্রশ্ন, এ যে আমাদেরই চেনা লোক, হ্যাঁ, বাক্যে চেনা শব্দটি কোন পদ? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ঘ, অর্থাৎ বিশেষণ পদ। এরপরে দেখে নিই 36 নম্বর প্রশ্ন। 36 নম্বর প্রশ্ন বলছে যে কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা? সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ পায়ের আওয়াজ পাওয়া যায়। এরপরে 37 নম্বর প্রশ্ন, মৌলভী কোন ভাষার শব্দ? মৌলভী হচ্ছে ফার্সি ভাষার শব্দ। আর মুনীর চৌধুরী রক্তাক্ত প্রান্তর কোন শ্রেণীর রচনা? তো মুনীর চৌধুরী রক্তাক্ত প্রান্তর এটি হচ্ছে অপশন ঘ, অর্থাৎ ঐতিহাসিক একটি শ্রেণীর রচনা। আর 39 নম্বর প্রশ্ন বলছে যে 39 নম্বর প্রশ্ন, সপ্তাহ কোন সমাস? তো সপ্তাহ হচ্ছে দ্বিগু সমাস। আর 40 নম্বর প্রশ্ন, কোনটি পর্বত শব্দের সমার্থক শব্দ নয়? দেখুন প্রশ্ন বুঝতে হবে, নয় বলেছে, তাহলে সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ অবনী, এটি হচ্ছে সঠিক উত্তর। সুপ্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও আপনি দেখেছেন। আর 23 তারিখে আপনাদের বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর পরীক্ষা, শুভকামনা রইল আপনার জন্য। ধন্যবাদ, সাথে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।